জিরো থেকে Grammar শিখি, আজকে হচ্ছে Day -4। আজকের টপিক হচ্ছে parts of speech. আমি অনেক সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। দেখেন, আপনারা যারা Grammar নিয়ে ভয়ে আছেন, মানে বুঝতে পারেন না, তাদের জন্য আমি একেবারে জিরো থেকে শুরু করেছি। দশটি ক্লাস দেবো, আজকে হচ্ছে Day -4। যারা আগের ক্লাসগুলি দেখেন নাই, ওয়ান থেকে থ্রি পর্যন্ত ক্লাসগুলো দেখে নেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক পেজে আপলোড করা রয়েছে। আচ্ছা, প্রথমে বলি parts of speech কি। দেখেন, আপনি যে প্রতিটি লাইন দেখেন, প্রত্যেকটা লাইনের ভিতরে আমরা যে ওয়ার্ডগুলি দেখি, প্রত্যেকটা আলাদা আলাদা একটা তাদের একটা ডেফিনেশন রয়েছে, তাদের একটা পরিচয় রয়েছে। এই পরিচয় তাদেরকে আমরা আটটা ভাগে ভাগ করতে পারি। কয়টা ভাগে? আটটা ভাগে, আটটা প্রকার রয়েছে, বুঝতে পারছেন? আটটা প্রকার। সো আমরা এই আটটা প্রকার নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হচ্ছে নাউন্স বা নাউন। কেমন? পৃথিবীতে আপনি যতগুলি নাউন দেখেন, নাম দেখেন, সবগুলাকে নাউন বলে। মানে হচ্ছে ধরুন আপনি কোন একজন ব্যক্তির নাম বললেন রহিম, এটি কিন্তু একটা নাম, ঠিক আছে? এই আমরা যদি এই রহিমকে চিন্তা করি, এই রহিম কিন্তু বাক্যে সাবজেক্ট হিসেবে বসতে পারে, ঠিক আছে? এবং আমরা এই রহিম ওয়ার্ডটাকে একেবারে বাক্যের প্রথমে বসাবো, যেহেতু সে সাবজেক্ট হিসেবে বসে। আমি আহ, প্রথম ক্লাসে আপনাদেরকে নাউন নিয়ে কথা বলছিলাম, যেখানে আমি নাউনের ব্যবহারটা আপনাদেরকে অলরেডি শিখাই ফেলছি। যারা দেখেন নাই দেখে নিতে পারেন। সো এখানে আপনি দেখেন বিভিন্ন ধরনের আমাদের চিত্র রয়েছে, প্রত্যেকটা কিন্তু এক একটা নাম রয়েছে, তাই না? সো সবগুলাই হচ্ছে নাম। আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি যেমন আপনি ডগ বলেন, টেবল বলেন, ঠিক আছে, টেবল বলেন, আপনি যে কোনো কিছু বুক বলেন, সবই তো নাউন, তাই না? এই সবগুলা নাউন আমরা কোথায় দেখি? আমরা বাক্যে দেখি, তাই না? এখন এর ব্যবহারটা কি, আমাকে এটা শিখতে হবে। আপনি তো বুঝলেন যে সবকিছুর নামকে নাউন বলে, ঠিক আছে? এখন এটার ব্যবহারটা কি? ব্যবহার হচ্ছে দুইটা, প্রথম ক্লাসে বলছি, মেইনলি দুইটা, মেইনলি হচ্ছে দুইটা। একটা হচ্ছে সাবজেক্ট হিসেবে বসে সে বাক্যে, এবং দ্বিতীয়টা হচ্ছে সে অবজেক্ট হিসেবে বসে, মানে এক্সটেনশনের হিসেবে ওখানে আমরা দেখি। এবং সাবজেক্ট অবজেক্ট বসার পরে আমরা কিন্তু তাকে আহ আমরা মাঝে মধ্যে তাকে অ্যাডজেক্টিভ হিসেবে দেখি। কি দেখি? অ্যাডজেক্টিভ হিসেবে দেখি। এখন কথা হচ্ছে অ্যাডজেক্টিভ কি, সেটা হচ্ছে আমি অ্যাডজেক্টিভের ক্লাস আলোচনা করব, নাউন কিভাবে অ্যাডজেক্টিভের কাজ করে। ওকে, তার মানে পৃথিবীর যত কিছু আছে সবকিছুর নাম নাউনই, সবকিছুর নামকে নাউন বলে। তার মানে পৃথিবীর যত কিছু আছে সবকিছুর নামকে নাউন বলে। এবং নাউনের কাজটা হলো মেইনলি, মেইনলি দুইটা, একটা হচ্ছে সাবজেক্টের কাজ করে, একটা হচ্ছে অবজেক্টের কাজ করে। ওকে, এখন এই নাউন আবার পাঁচটা ভাগে বিভক্ত: proper noun, common noun, collective noun, material noun, abstract noun. এখন আপনি যখন বই খুলবেন তখন এগুলি সবগুলো জানবেন। এখন মেইনলি যে দুটা বিষয় নিয়ে আমাদের আহ, একটু কনফিউশন কাজ করে, বুঝতে পারেন না, সেই দুটা নিয়ে আমি আলোচনা করব।
কমন নাউন কি, প্রপার নাউন কি? দেখেন আমি এক কথায় বলি, প্রপার নাউন হচ্ছে পৃথিবীতে যত কিছু একটি আছে। এখন চিন্তা করে দেখেন একটি কি কি আছে। সূর্য একটি আছে, সান। দেন হচ্ছে আহ আপনি বাংলাদেশ নামে পৃথিবীতে বিডি লিখলাম, বাংলাদেশ নামে পৃথিবীতে একটা দেশকে চিনেন, তার মানে এটা হচ্ছে প্রপার নাউন। আমরা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলামকে কি আপনি তাকেই চিনেন, তার মানে কি এটা হচ্ছে প্রপার নাউন। স্পেসিফিক কোন নামকে প্রপার নাউন বলে, এক কথা শেষ। আর পৃথিবীতে যত কিছু একটি আছে সবই প্রপার নাউন, ঠিক আছে? সেটা হোক দেশের নাম, সেটা হচ্ছে কোনো যেমন হচ্ছে হোলি কোরআন, আমরা আমরা কোরআন মাজিদকে কি জানি যে সেটা হচ্ছে একটাই, তাই না? পৃথিবীতে কোরআন মাজিদ নামে আমরা একটা বিষয়কে জানি, তার মানে কি সেটা হচ্ছে প্রপার নাউন। ওকে, আচ্ছা এখন কমন নাউন কি তাহলে? কমন নাউন হচ্ছে, কমন বলতেই তো বুঝতে পারতেছেন যেটা হচ্ছে একটা ওয়ার্ড দ্বারা সবকিছুকে বোঝাবে। যেমন আমি বললাম বুক, আমি বললাম বুক, এখন বুক বলতে কি বুঝেন আপনি? পৃথিবীর সব বইকে বোঝাচ্ছে। এখন সেটা তো বলে নাই যে কাজী নজরুল ইসলামের অমুক বই বা রবীন্দ্রনাথের অমুক বই, তাই না? তার মানে একটা সাধারণ নাম। আচ্ছা আমি বললাম রিভার, এখন রিভার বলতে একটু চিন্তা করে দেখেন কত নদী আছে, পদ্মা, মেঘনা, যমুনা, তাই না, ব্রহ্মপুত্র। এখন আমি তো বলি নাই যে পদ্মা নদী, যদি পদ্মা নদী বলতাম তাহলে সেটা হয়ে যেত প্রপার নাউন, কারণ সেটা পৃথিবীতে একটাই আছে। আর কমন নাউন হচ্ছে এমন একটা নাম যেটা হচ্ছে যেটা দ্বারা সবকিছুকে বোঝাবে, ওই যে সবাইকে বোঝাবে। ওকে, আশা করি বিষয়টা বুঝে গেছেন। যেমন বুক হতে পারে, স্কুল হতে পারে, কোন স্কুল আমি তো জানি না, স্পেসিফিক স্কুলের নাম বলে সেটা হয়ে যাবে প্রপার নাউন। ওকে, আচ্ছা দেন হচ্ছে ধরুন আপনি মোবাইলের কোনো একটা অ্যাপস এর কথা বলতেছেন, সেটা হচ্ছে কি, সেটা অবশ্যই কি প্রপার নাউন হবে, ঠিক আছে? ধরুন আমি জুম অ্যাপের কথা বললাম, তাহলে কি সেটা প্রপার নাউন, কারণ একটাই তো। ওকে, আচ্ছা আশা করি বুঝতেছেন। তাহলে নাম হচ্ছে পৃথিবীর সবকিছুর নামকে নাউন বলে। এখন নাউনের ভিতরে পাঁচটা প্রকার আছে, সেটা আপনি বই খুলে বুঝতে পারবেন। আমি দুইটা কনফিউশন, যে দুইটা বিষয় নিয়ে আপনারা পেঁচিয়ে পেলেন আর কি, সেই দুইটা নিয়ে আমি আলোচনা করেছি। Number two, pronouns. দেখেন নামের পরিবর্তে আমরা যে ওয়ার্ডগুলো ইউজ করে থাকি সেগুলোকে মূলত আমরা প্রোনাউন্স বলে থাকি। যেমন আই বলতে কি আমাকে বোঝাচ্ছে। এখন আমার তো একটা নাম আছে, আমি তো নাম বলি নাই, আমি তো আই বলতেছি। যেমন I go to the school, আমি কি বললাম? যেমন I go, আমি যাই। এখন এই আইটা হচ্ছে সাবজেক্টে কাজ করতেছে এবং সে হচ্ছে প্রোনাউন। বুঝতে পারছেন? মানে আমার নাম তো বলে নাই, আমার পরিবর্তে I use করছে। দে হচ্ছে তারা। এখন তারা বলতে তাদের প্রত্যেকের আলাদা আলাদা নাম রয়েছে। ধরুন এ দে বলতে এদেরকে বোঝাচ্ছে। এখন এদের সবার তো একটা একটা নাম রয়েছে। এখন সবার এদের নামকে না বুঝে দে দ্বারা সবাইকে একসাথে বোঝাচ্ছে, ঠিক আছে? এবং ওদের আলাদা আলাদা নাম আর ব্যবহার করতে হয় নাই, তার মানে নামের পরিবর্তে বসেছে, তাই না? এখন ইউর বলতে তোমার, তোমার তো একটা নাম রয়েছে। এখন তোমার নামটা না বলে ইউর বলতেছে, ঠিক আছে, বা ইউ বলতেছে, সেক্ষেত্রে হচ্ছে কি এটা প্রোনাউন হিসেবে কাজ করবে। আচ্ছা, এখন এই প্রোনাউনের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, আপনারা এগুলো চিনে রাখেন।
সাবজেক্টিভ, অবজেক্টিভ, ঠিক আছে, বিভিন্ন রকম প্রোনাউন রয়েছে। আপনারা যখন বই খুলবেন একদম ফ্রেশ ভাবে বুঝে যাবেন। মেইনলি কাজ, এর কাজটা কি? এর কাজটা হলো সাবজেক্ট হিসেবে বসা, অবজেক্ট হিসেবে বসা, কেমন? ওকে, সো দেন হচ্ছে আমি পার্সোনাল প্রোনাউন নিয়ে একটু আলোচনা করি। পার্সোনাল প্রোনাউন হচ্ছে যেগুলো হচ্ছে আপনি দেখেন ফার্স্ট পারসন এবং that one spoken to is second person. আচ্ছা, এখন পার্সনের কথাটা আসতেছে, পার্সন কি জানেন? পার্সন হচ্ছে আহ, আমরা পার্সন হচ্ছে তিনটা প্রকার mainly, first person, second person, third person. First person হচ্ছে যেখানে আমি শব্দটা থাকবে, আমি এক কথা বলতেছি যেখানে আমি থাকবো। যেমন আবার বলতে আমাদের, আমাদের বলতে আমি আসি না, আসি তো, তার মানে এটা হচ্ছে ফার্স্ট পার্সন, আমি সহজে বলতেছি। সো ফার্স্ট পার্সন রিলেটেড সবগুলি এই প্রোনাউন দেওয়া হলো। সেকেন্ড পার্সন হচ্ছে তুমি, দেখেন ইউ হচ্ছে তুমি, ইয়োর্স, your তোমার। এখন এই সব জায়গায় তুমি রয়েছে, এটা হচ্ছে তুমি, আমি সহজে বললাম। আর আমি এবং তুমি এটা ছাড়া, এটা ছাড়া বাকি সবকিছু হচ্ছে থার্ড পার্সন। দেখেন আমি বললাম শি, মানে অন্য কেউ কাউকে বোঝাচ্ছি, আমি এবং তুমি কিন্তু সেখানে নাই, ঠিক আছে? যেমন হার তো তার, তার বলতে আর আমি আর তুমি তো সেখানে নাই, তাই না? মানে হচ্ছে আমরা কি বুঝলাম, আমি যেখানে আছি সেটা হচ্ছে ফার্স্ট পার্সন, এবং যেখানে তুমি সেটা হচ্ছে সেকেন্ড পার্সন, এবং আমি তুমি বাদে পৃথিবীতে যত কিছু আছে সব সাধারণ নাম, দেন হচ্ছে এই যে প্রোনাউন গুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলাকে কি বলে? থার্ড পার্সন বলে। আমরা বলি না এই তুমি এখানে থার্ড পার্সন হিসেবে কেন আসছো, আলাদা একজন ব্যক্তি, আমি এবং তুমি ছাড়া আলাদা একজন ব্যক্তি। তার মানে পার্সোনাল প্রোনাউনটা বুঝে গেছেন। পার্সোনাল প্রোনাউনে এই প্রোনাউনগুলি বসে এবং হচ্ছে এখানে পার্সন অনুযায়ী আলাদা আলাদা করে দিয়েছি, ঠিক আছে? সো আশা করি বুঝতেছেন। এবং দেখেন একটা ক্লাসে কিন্তু আমি পার্সনটাও শেষ করে দিয়েছি, ঠিক আছে? First person, second person, third person, আমি তুমি, আমি হচ্ছে ফার্স্ট, তুমি হচ্ছে সেকেন্ড, এবং কি আমি তুমি বাদে পৃথিবীতে যত কিছু আসে, যত নাম রয়েছে সবকিছু থার্ড পার্সন। ওকে, চিত্র দেখে নেবেন, তাহলে হচ্ছে দেখতে আরো বুঝতে আরো সহজ হবে। আচ্ছা, এরপর হচ্ছে ডেমনস্ট্রেটিভ এবং ইন্টারোগেটিভ প্রোনাউন। দেখেন ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হচ্ছে যে প্রোনাউন দ্বারা স্পেসিফিক পার্সন, স্পেসিফিক ব্যক্তি, বস্তু, কোনো একটা বিষয়কে বোঝাবে এই ওয়ার্ডগুলি দ্বারা, this, that, this, those. এই দিস এবং এই দিস এর পার্থক্য কি জানেন? এটা হচ্ছে সিঙ্গুলার, এস দ্বারা সিঙ্গুলার বোঝাচ্ছি, এবং এটা হচ্ছে প্লুরাল। মানে অনেকজনকে বোঝাতে আমরা এই দিসকে ইউজ করব, আর হচ্ছে আমরা সিঙ্গুলার বোঝাতে এই দিসকে ইউজ করব। আর দ্যাট হচ্ছে সিঙ্গুলার এবং এই দোজ হচ্ছে প্লুরাল ফর্ম। ওকে, আর একটা কথা মনে রাখবেন, দিস এবং এই দিস দ্বারা নিকট বোঝাবে, মানে নিকটে আছে এমন কিছুকে বোঝাবে, বা হচ্ছে আপনি ধরতে পারতেছেন, স্পর্শ, আমি ধরতে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে, ধরতে পারতেছেন বা স্পর্শ করতে পারতেছেন। দেখেন এই ব্যক্তি মার্কেট করতে গিয়েছে, সে বলতেছে যে I think যে this is good enough, মানে তার পর্যাপ্ত হয়ে গেছে মার্কেট করা, ঠিক আছে, শপিং করা বা হচ্ছে সে যে কিছু কিনে কেনাকাটা করতেছে। এখন সে ধরতে পারতেছে এমন বিষয়ের ক্ষেত্রে সে this use করছে, বুঝতে পারছেন? এখন আপনি একটু চিন্তা করে দেখেন, যেটা সে ধরতে পারবে না সেক্ষেত্রে সে কি ইউজ করবে? সেক্ষেত্রে সে that use করবে, এবং সেই বিষয়টা যদি প্লুরাল হয় তাহলে সে those use করবে। ওকে, আশা করি বিষয়টা বুঝেছেন। আচ্ছা, এখানে অ্যাডজেক্টিভ, আমাদের নাম্বার থ্রি অ্যাডজেক্টিভ। দেখেন অ্যাডজেক্টিভটা কি? অ্যাডজেক্টিভটা হচ্ছে দোষ, গুণ, অবস্থা, অবস্থা, সংখ্যা, পরিমাণ, সংখ্যা পরিমাণ বোঝাবে। এটা কার বোঝাবে? এটা নাউনের বোঝাবে। কার বোঝাবে? নাউনের বোঝাবে। নাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝাবে। যেমন আপনি কোন একজন ব্যক্তি সম্পর্কে বলতেছেন যে সে ভালো, গুড, অথবা সে খারাপ। আমি দুইটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। সো এখানে গুডটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং হচ্ছে কি ব্যাডটা হচ্ছে ব্যাড ও অ্যাডজেক্টিভ, ঠিক আছে? দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ। এখন একটু চিন্তা করে দেখেন, আমি বললাম গুড স্টুডেন্ট, গুড স্টুডেন্ট, এই গুডটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং স্টুডেন্টটা হচ্ছে কি নাউন। এখন চিন্তা করে দেখেন, একটু মাথা খাটান, এই নাউনের পূর্বে বসে সে নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভ। তার মানে আপনাকে কেউ যদি প্রশ্ন করে যে অ্যাডজেক্টিভ কোথায় বসে, আপনি বলবেন কি সে নাউনের পূর্বে বসে। ওকে, এবং নাউনকে কি করে সে মডিফাই করে। তার মানে আমরা বুঝতে পারতেছি অ্যাডজেক্টিভের সাথে নাউনের একটা সম্পর্ক রয়েছে। ওকে ওকে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ এটা আরো বেশি সহজ। দেখেন ডেমনস্ট্রেটিভ একটু আগে আপনারা পড়ে আসছেন, this that, এগুলো হচ্ছে কি নাউনের পূর্বে বসে, ওই যে সংখ্যা পরিমাণ, আমাদের এই ক্ষেত্রে সে, সে কি করবে, কাজ করবে। ওকে, আচ্ছা, দেন হচ্ছে নাম্বার ফোর ভার্ব। ভার্ব কি? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া, ঘটা বোঝাবে। কোনো কিছু কি করা, হওয়া, ঘটা বোঝাবে, ঠিক আছে? আমি প্রথম ক্লাসে এই বিষয়টা আলোচনা করে ফেলছি অলরেডি। এবং সে সে কার সাথে বসবে? সে সব সময় সাবজেক্টকে চিন্তা করবে, সাবজেক্টের আশপাশে বসবে। আচ্ছা দেখেন কেউ একজন টিভি দেখতেছে, ঠিক আছে? সো টিভি দেখা কি? টিভি দেখা হচ্ছে ওয়াচ। আমরা যদি ওয়াচকে চিন্তা করি তাহলে কি watch, W A T C H, আচ্ছা ওয়াচ, এই ওয়াচটা হচ্ছে এখানে ভার্ব, তাই না? এক্সারসাইজ করতেছে, কোন একটা কিছু করতেছে, সে খেলতেছে, এরকম ওয়ার্ডগুলো কি ভার্ব। আচ্ছা, সে খাচ্ছে কোনো কিছু, সে পড়তেছে, রিড ভার্ব, প্লে ভার্ব, তাই না? আচ্ছা, রান ভার্ব, সবই ভার্ব। তার মানে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া, ঘটা বোঝাবে সে সকল সব ওয়ার্ডকে আমরা কি বলবো? ভার্ব বলবো। ওকে, আপনি যখন বই খুলে প্র্যাকটিস করবেন তখন আপনার কাছে এগুলো ইজি মনে হবে। আচ্ছা, এখন ভার্বের ভিতরে বিভিন্ন প্রকার রয়েছে, transitive verb, intransitive verb. Transitive verb নিয়ে অলরেডি আমাদের ক্লাসে কথা বলা হয়ে গেছে, যেটা হচ্ছে নাম্বার, পার্সন, টেন্স অনুযায়ী যে ভার্বগুলো পরিবর্তন হয়। এখন সেটা হচ্ছে আবার আমরা তাকে আমরা অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্বও বলতে পারি, অনেকগুলি আছে। যেমন আমরা বি ভার্ব হিসেবে আমি একটু আলোচনা করে দিই, তাহলে হচ্ছে আপনাদের পড়তে সুবিধা হবে। বি ভার্ব হিসেবে আমরা কি কাকে কাকে চিনি? আমরা এম, ইজ, আর, দেন হচ্ছে ওয়াজ, ওয়ার, এগুলাকে চিনি, তাই না? এম, ইজ, আর হচ্ছে প্রেজেন্ট টেন্স, ওয়াজ, ওয়ার হচ্ছে পাস্ট টেন্স। আমি টেন্সটাও একটু আলোচনা করে দিই। এম, ইজ, আর হচ্ছে কি প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব হিসেবে বসে, এবং ওয়াজ ওয়ার হচ্ছে ফার্স্ট টেন্সের ক্ষেত্রে আমরা বসিয়ে থাকি, ঠিক আছে? ফার্স্ট টেন্সের বিশেষ করে হচ্ছে আমরা কন্টিনিউয়াস টেন্স ইউজ করার জন্য ইউজ করে থাকি, ঠিক আছে? এখন এগুলোর পরে যখন একটা মেইন ভার্ব আসবে, একটা মেইন ভার্ব আসবে, সেটার সাথে আমি আইএনজি যুক্ত করতে হবে। যেমন আমি একটা এক্সাম্পল দিই, যেমন I am playing, ঠিক আছে, playing football, I am playing football. এখানে দেখেন এমটা হচ্ছে একটা অক্সিলারি ভার্ব এবং পরে মেইন ভার্বের সাথে সে কি আইএনজি যুক্ত করছে, ঠিক আছে? আচ্ছা, ওকে, তার মানে হেল্পিং ভার্ব। দেন হচ্ছে আমরা মডাল ভার্ব হিসেবে can, could, will, would, shall, should এগুলো আমরা চিনি। দেন ডু হচ্ছে টু do verb হিসেবে আমরা চিনি এবং টু have verb হিসেবে আমরা হ্যাজ কে চিনি, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনাদের বইতে থাকবে, আপনারা জাস্ট একবার পড়ে নিলে পারবেন ইনশাল্লাহ। সো যেটা নিয়ে কথা বলতেছিলাম, ভার্ব হচ্ছে কোনো কিছু করা, হওয়া, ঘটা বোঝাবে এবং সেটা সাবজেক্টে পরে বসবে। বেসিক বিষয়টি জেনে নেন, যেটা হচ্ছে আমরা খেলাধুলা করি, আমরা পড়ি, দেন হচ্ছে আমরা কোনো কিছু দেখি, আমরা দৌড়াই, এই সবগুলোই ওয়ার্ড হচ্ছে ভার্ব, ঠিক আছে? এবং হেল্পিং ভার্বের সাথে কি হয়, যে যেটা হচ্ছে মেইন ভার্বকে সাহায্য করার জন্য বসে এবং সেটা হচ্ছে টেন্স, মূলত টেন্স গঠনের ক্ষেত্রে আমরা দেখি। যেমন I am playing football, এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের একটা এক্সাম্পল আমি লিখেছি। এখানে এমটা হচ্ছে অক্সিলারি ভার্ব বা আমরা হেল্পিং ভার্ব বলতে পারি, দেন মেইন ভার্ব সাথে কি সে আইএনজি যুক্ত করতে হবে, ঠিক আছে, এই ক্ষেত্রে। আচ্ছা, ওয়াজ ওয়ার যখন যুক্ত করবে সেটা হচ্ছে ফার্স্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। আমি যদি এম এর পরিবর্তে এখানে ওয়াজ বলি তাহলে I was playing, ঠিক আছে, এটা হচ্ছে ফার্স্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। ওকে, টেন্সটাও চলে আসতেছে একটু একটু। আচ্ছা, এখন আই এর সাথে এম বসে, ইজ হচ্ছে সিঙ্গুলার, is হচ্ছে কি, ইজ হচ্ছে সিঙ্গুলার, কিন্তু আই তো সিঙ্গুলার, বাট I এর সাথে এম বসবে, মুখস্থ রাখবেন, আই এর সাথে এম এবং ইজ হচ্ছে সিঙ্গুলার, যত কিছু পৃথিবীতে একটা আছে সেক্ষেত্রে আমরা ইজ বসাবো, যেমন the sun is, ঠিক আছে, এইরকম। আচ্ছা, দেন হচ্ছে আহ আর হচ্ছে প্লুরাল ফর্ম, আর হচ্ছে প্লুরাল ফর্ম। যেমন এখানে আমি যদি বলি দে ইউজ করি, তাহলে দে এর সাথে আমি কাকে নিব? এম is আর থেকে কাকে নিব? আর কে নিব। আর ওয়াজ ওয়ার থেকে আমরা আমি ওয়ার কে নিব, যেহেতু ওয়ার হচ্ছে কি প্লুরাল, তার মানে ওয়ার যদি প্লুরাল হয় ওয়াজ সিঙ্গুলার। যেমন I was, হি ওয়াজ, ঠিক আছে, ইট ওয়াজ, এরকম সিঙ্গুলারের ক্ষেত্রে আমরা ওয়াজটা ইউজ করব। দেখেন আমি একটা বিষয় বোঝানোর স্বার্থে অনেক কিছু একসাথে নিয়ে আসতেছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। ওকে, দেন হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব আমাদের এখন টপিক parts of speech এর। দেন অ্যাডভার্ব হচ্ছে এমন একটা ওয়ার্ড যেটা হচ্ছে, একটু মুছে ফেলি, যেটা হচ্ছে আমাদের আহ অনেকগুলি parts of speech কে সে মডিফাই করতে পারে। সেটা হচ্ছে সে ভার্বকে মডিফাই করে মেইনলি, সে অ্যাডভার্ব নিজেকেও মডিফাই করতে পারে, সে অ্যাডজেক্টিভকেও মডিফাই করতে পারে, ঠিক আছে। এগুলো এই ওয়ার্ডগুলি দ্বারা আহ মানে হচ্ছে আমরা যে এমন কিছু ওয়ার্ড দেখবো যেটা হচ্ছে মূলত সে ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্বকে সে মডিফাই করতে পারে। আচ্ছা, এখানে আমি একটা বিষয় না বললেই নয়, যেটা আমার মিস্টেক হয়েছে, আমি এখন এই লিখে দিচ্ছি। দেখেন নাউন চেনার কিছু ওয়ার্ড রয়েছে, আমি এখন লিখে দিব, যেটা হচ্ছে আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে এই ওয়ার্ডটা হচ্ছে নাউন, ঠিক আছে। যেমন হচ্ছে T I O N, S I O N, এগুলো হচ্ছে দেখলে বুঝবেন আপনি। দেন হচ্ছে ness, N E double S, then হচ্ছে ment, M E N T. এই আপাতত এই চারটা মনে রাখুন, এগুলো হচ্ছে দেখলে আপনি বুঝবেন, লাস্টে দেখলে বুঝবেন যে এটা হচ্ছে ওয়ার্ডটা হচ্ছে নাউন। যেমন education, education T I one দেখতে পাচ্ছেন। যেমন হচ্ছে অনেস্টি, অনেস্টি, অনেস্টি কিন্তু একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, ওকে, আপনি দেখতে পারবেন এগুলি। ওকে, আচ্ছা এখন আসেন আমরা কোথায় ছিলাম, আমরা ছিলাম হচ্ছে অ্যাডভার্বে। ওকে, অ্যাডভার্ব হচ্ছে এমন একটা ওয়ার্ড যেটা ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব কেও মডিফাই করতে পারে, এমনকি সে একটা সেন্টেন্সকে, একটা সেন্টেন্সকেও মডিফাই করতে পারে, একটা বাক্যকে সে মডিফাই করতে পারে। আচ্ছা দেখেন আমি বললাম যে হি রানস ফাস্ট, মানে সে দৌড়াচ্ছে, কিভাবে দৌড়াচ্ছে? দ্রুত। এই ফাস্ট কিন্তু রানকে মডিফাই করতেছে, ঠিক আছে, রানকে মডিফাই করতেছে। আচ্ছা এখানে আহ, বানানটা এভাবে লিখি, আচ্ছা হ্যাঁ ওকে ঠিক আছে, সে রানকে মডিফাই করতেছে, ঠিক আছে। এখন আহ, সে কিভাবে দৌড়াচ্ছে? সে দ্রুত দৌড়াচ্ছে। এই ফার্স্ট ওয়ার্ডটা, ফার্স্ট ওয়ার্ডটা হচ্ছে কি আমার রানকে মডিফাই করতেছে, ভার্বকে মডিফাই করতেছে, ঠিক আছে। ওকে, আমি বললাম, আহ, দেখেন আমরা এখন অ্যাডজেক্টিভকে কিভাবে মডিফাই করে আমি একটু দেখিয়ে দিই, একটু মুছে ফেলি। দেখেন আমি বললাম যে He is a good boy, he is a good boy, সে ভালো ছেলে, ঠিক আছে। এখন ভালোর এখানে যদি আমি বলি যে ভেরি, খুব, এই খুব ওয়ার্ডটা, এই খুব ওয়ার্ডটা হচ্ছে অ্যাডভার্ব। দেখেন সে ভালো ছেলে, কেমন ভালো ছেলে? খুব ভালো ছেলে, ঠিক আছে। গুড কে মডিফাই করতেছে, গুড কে মডিফাই করতেছে মানে কি সে অ্যাডজেক্টিভ কে মডিফাই করতেছে। ওকে, সো তার মানে বুঝতে পারতেছেন যে এই ওয়ার্ডটা, অ্যাডভার্ব ওয়ার্ডটা হচ্ছে ভার্ব, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ কে অ্যাডজেক্টিভ কে কি করে সে মডিফাই করে। ওকে, এমনকি সে একটা লাইনকেও মডিফাই করতে পারে। ওকে, এখন আহ আপনারা হচ্ছে বাসা হচ্ছে যে বইটা পড়বেন, আপনাদের যে নিজস্ব যে কোনো বই, সেটা হচ্ছে সেখান থেকে আপনারা ক্লাসিফিকেশন একটু পড়ে নিয়ে ফেলবেন। ওকে, সো then হচ্ছে প্রেপোজিশন। প্রেপোজিশনটা হলো relationship of a noun or pronoun to another word, মানে নাউন বা প্রোনাউনের সাথে সম্পর্ক স্থাপন করে অন্যান্য ওয়ার্ডের সাথে। নাউন বা প্রোনাউনের সাথে সম্পর্ক স্থাপন করে কার সাথে? অন্যান্য ওয়ার্ডের সাথে। দেখেন আমি আহ, একটা এক্সাম্পল দিই, তাহলে হচ্ছে বুঝতে সুবিধা হবে। যেমন the book is on the table, মানে বইটা আছে টেবিলের উপরে। এখন আপনি চিন্তা করে দেখেন এই যে বুক এবং টেবিল, এর সাথে কে সম্পর্ক স্থাপন করছে? অন দ্বারা, তাই না? আমি বইটা কোথায় আছে? টেবিলের উপরে আছে। আমি কিভাবে বুঝবো? অন দ্বারা বুঝছি যে হ্যাঁ উপরে আছে, ঠিক আছে, উপরে আছে। সো এই প্রিপোজিশনের কাজটা হলো আমার অন্যান্য ওয়ার্ডের সাথে কি সম্পর্ক স্থাপন করে। সো প্রিপোজিশনে বিভিন্ন অনেকগুলি ওয়ার্ড রয়েছে, ঠিক আছে, বিলো, ফ্রম, ঠিক আছে, সিন্স, অ্যাট, ইন, এগুলোর ব্যবহার আপনারা বই থেকে পড়ে নেবেন। সো প্রিপোজিশন মূলত সাধারণত নাউনের পূর্বে বসে। কোথায় বসে? প্রি মানে হচ্ছে পূর্বে এবং পজিশন মানে হচ্ছে অবস্থান। প্রিপোজিশন মানে হলো নাউনের পূর্বে বসবে এবং সে অন্যান্য ওয়ার্ডের সাথে সম্পর্ক স্থাপন করবে, ঠিক আছে। আপনারা বই থেকে ভালো করে পড়ে নেবেন। দেন কনজাংশন। আচ্ছা, এখন এটা হ-, এ-, এ-, এই বিষয়টা অলরেডি আলোচনা করা হয়ে গেছে সেন্টেন্সের ক্লাসে। আমরা এন্ড, বাট, অর এগুলা যে দেখি, এগুলা মূলত কনজাংশন। এটা কি করে? আমরা, আহ, দুইটা ওয়ার্ডকে বা লাইনকে সে কি করে? অ্যাডজাস্ট করে, বা হচ্ছে আমরা যে বাট বসিয়ে থাকি, ঠিক আছে, কোনো একটা কারণ বোঝানোর জন্য, এই যে বিভিন্ন ধরনের কনজাংশন ইউজ করে থাকি, এগুলাই মূলত হচ্ছে আমরা এখানে ব্যবহার করে থাকি, এন্ড, বাট, অর, ঠিক আছে, নর, ফার, এগুলি। ওকে, যেমন, আহ, you are suppose to walk on the street, ঠিক আছে, অর অথবা, অথবা তুমি কি করবা, the side walk, অথবা তুমি, ঠিক আছে। এখন এখানে যে এই যে অর দ্বারা কিন্তু এখানে দুইটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে সে কি করছে, আমরা একসাথ করছে, ঠিক আছে। এখানে ইচ্ছে করলে তো এখানে ফুল স্টপ দেওয়া যাইতো, এখন সেই ক্ষেত্রে আমরা কি করছি, কনজাংশন ইউজ করছি। সো এগুলোর কাজই হলো আহ, একের অধিক ওয়ার্ডকে যুক্ত করা, বা হচ্ছে দুটা লাইনকে, আমরা যদি লাইন বলি, দুটা লাইনকে সে কি করে, অ্যাড করে। আমি যদি বলি একটা খুবই ফেমাস একটা লাইন যে Is a poor man but but is an honest, ঠিক আছে, এভাবে লিখলাম। এখন দেখেন এই বাটটা হচ্ছে কি এখানে, এই বাটটা হচ্ছে এখানে কনজাংশন। ওকে, যে হচ্ছে এই দুইটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে সে কি করছে, বা হচ্ছে দুইটা লাইনকে, সহজ কথা লাইনকে সে কি করছে, অ্যাড করছে। ওকে, তার মানে কনজাংশন গুলো আপনারা পড়ে নেবেন, and, but, or, as, because, since, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনারা একটু দেখে নেবেন। আর ইন্টারজেকশন দেখেন, আপনার হঠাৎ আবেগ, আমরা যে আবেগ প্রকাশ করি, আচ্ছা আমার থেকে অনেক ভালো লাগতেছে, হা হা, দেন হচ্ছে হুররা, ওয়াও, ঠিক আছে, এই ধরনের যে ওয়ার্ডগুলো আমরা ক্র্যাপ ইউজ করে থাকি, ওহো, এই ধরনের ওয়ার্ডগুলো যে আমরা ইউজ করে থাকি, সবগুলো হচ্ছে কি মূলত আমার ইন্টারজেকশন, ঠিক আছে। যেমন হচ্ছে আমরা যখন স্যাড স্যাড কোনো কিছু দেখি তখন হচ্ছে কি আমরা এলাস ইউজ করে থাকি, ঠিক আছে, আমরা খুশি হয়ে গেলে হুররা ইউজ করে থাকি, ঠিক আছে। এই ধরনের ওয়ার্ডগুলি হচ্ছে মূলত কনজাংশন, যেটা হচ্ছে আপনারা বইতে দেখতে পারবেন। ওকে, সো এই হলো parts of speech একটা সংক্ষিপ্ত ক্লাস, যেখানে আমি মেইনলি বোঝানোর চেষ্টা করেছি যে কোন ওয়ার্ডটা কোথায় বসাবেন এবং হচ্ছে কাজটা কি। আপনি যখন এই ক্লাসটা দেখবেন তখন সাথে সাথে যখন আপনি বই খুলবেন তখন আপনার কাছে সবকিছু ইজি মনে হবে। এবং মূলত আমরা Grammar ভয় পাই এই কারণে যে মেইন থিমটা বেসিক বিষয় দিয়ে যদি না বুঝেন তাহলে হচ্ছে আপনার কাছে Grammar টা কঠিন মনে হবে। সো যারা হচ্ছে Grammar নিয়ে ভয় পাচ্ছেন তারা চাইলে আমার আহ এই বারো তারিখ থেকে শুরু হওয়া ব্যাচটাতে ভর্তি হতে পারেন, যেখানে হচ্ছে আপনি একেবারে জিরো থেকে Grammar শিখতে পারবেন। শুধু হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নক দিলে আমি আপনাকে বিস্তারিত সবকিছু বলে দিব, ঠিক আছে, যে আপনি কিভাবে ক্লাস করবেন না করবেন এবং কখন ক্লাস হবে, ভর্তি ফি কত, সবকিছু আমি বলে দিব। যেখানে জুলাই থেকে একেবারে ডিসেম্বর পর্যন্ত, জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত লাইভ ক্লাসের মাধ্যমে আপনি শিখতে পারবেন। ওকে, যেখানে আমি পার্ট বাই পার্ট সবকিছুর ডিটেলস আলোচনা করা হবে একবারে E to Z. Okay, so চাইলে জুলাই মাসের এই ব্যাচটাতে ভর্তি হতে পারেন। আর নেক্সট ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি ডে ফাইভ খুবই দ্রুত আমি আপলোড করব। সো thank you সবাইকে, আসসালামু আলাইকুম।